আসসালামু আলাইকুম, নমস্কার সকল চাষি ভাই বন্ধুদেরকে। আমি আজিজুল আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর কি সুন্দর সময় দেখেন, এই তো বেলাটা তলাবো তলাবো ভাব। আর এই সময় ভাবলাম যে একটা ভিডিও করি। তো এখানে আইছিলাম আমি একটা টমেটোর এখানে ডেমো দেওয়া হয়েছে, ডেমোটা দেখতে আইছিলাম। তো এই যে দৃশ্যটা দেখে আমার খুবই ভালো লাগলো। সাইডে টমেটো চাষ করছে, তার পাশাপাশি একটা ফসল চাষ করছে, যেটার আমি নাম বলবো না, আপনারা কে কে বলতে পারেন কমেন্টে নামটা বলবেন দেখি। আপনারা অনেকেই চাষ করেন, তার মধ্যে আপনাদের কার কার ভালো নলেজ আছে, জ্ঞান আছে এটার প্রতি, তো আমি দেখতে চাই। এই দেখেন এখানে ভালো একটু বড় হয়েছে, মানে বোঝা যায় আর কি, যারা চাষ করে তারা ধরতে পারবে যে এটা কি ফসল, তাও আপনারা বলবেন। ওই দেখেন ছোট ছোট দেখা যাচ্ছে, অনেকেই মানে আগাছাগুলা নিরাইতেছে আর কি, বের করতেছে। তো সুন্দর একটা সময়। আর আজকের বয়সটা মানে আপনারা একটু ইগনোর করবেন, আমার সর্দি জ্বর ভালো কয়েকদিন ধরে ওষুধ খাইতেছি, কিন্তু আরাম হয়েছে অল্প। তো আমার লিগে দোয়া করবেন আপনারা যাতে জ্বরটা ভালো হয়। তো এখন ঠান্ডার সময় আর কি, সেজন্য জ্বর। তো না ওটা বাদ দেন, এখন দেখেন এই যে এখানে কিন্তু বোঝাই যায় স্পষ্ট, যারা চাষ করেন তারা কিন্তু ধরে পারবেন যে এটা কি চাষ করছে। তো আপনারা কমেন্টের নামটা বলেন। আর এই যে আরেকটা দেখেন, এখানে বড় বড় হয়ে গেছে আর কি অলরেডি। তো লাস্টে আপনারা দেখতে পারবেন যে এটা কি আসলে, লাস্টে আমি দেখে দেবো। তো আপনারা যারা ধরতে পারছেন কমেন্টে কমেন্ট করবেন যে এটা কি, এই ফসলটার নাম কি। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিবেন। এটা ভালুকি শালমারা, যারা ভালুকি শালমারা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন। আর চ্যানেলটাতে প্রথম যদি আসেন তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরই চ্যানেল এটা, তো আপনাদেরই সহায় হয়, ভালো ভালো চাষবাসের ভিডিও দিয়ে থাকি আপনারা। এই দেখেন কি চাষ করছে।